বক্তব্য রাখবো আপনাদের সামনে। সম্মানিত হাজরিন, আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীম থেকে আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়াকুল জাআল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। যখন হক বক্তব্য রাখবে, যখন হক কথা বলবে, এ জমিন থেকে বাতিল লেজ দুটো পালাইতে বাধ্য হবে, বাধ্য হবে। কথা বলেন ঠিক না ভাই?
ইসলামের শত্রুরা হুঁশিয়ার, হুঁশিয়ার সাবধান, ইসলামের শত্রুরা। নারায়ে তাকবীর।
আজকে আমাদের কথা বলতে হবে, কি অন্যায় ছিল ওলামায়ে কেরামের, কুটিরে বন্দি করে তাদের উপরে নির্যাতনের স্টিম রোলার চালিয়ে জঙ্গি অপবাদ দিয়ে সেই আয়নাঘরে বন্দি করে রেখেছিল লাল কুত্তার দল। আজকে কোথায় যারা বলেছিল খেলা হবে, খেলা হবে, খেলার মাঠে তো তোমার মতো জানোয়ারকে দেখা যায় না। কথা বলেন ঠিক না বাদে? ওলামায়ে কেরাম খেলতে ভালোবাসে, আমরা খেলা শিখে এসেছি। কি খেলবা? হাডুডু। কি খেলবা? ক্রিকেট। কি খেলবা? ফুটবল। আসো, জোরে বলেন ঠিক না বা ঠিক? গত কয়েকদিন আগে আপনারা দেখেছেন এক কুলাঙ্গারের ভিডিও ভাইরাল হয়েছে, অডিও আমরা শুনতে পেরেছি। আফা আফা, দুইশো কয়েকবার আফা আফা বলছে। কথা বলেন ঠিক না বা ঠিক? বলেছে সে নাকি আমাদের দেশের কাছাকাছি আসে। আমি বলতে চাই, তুমি দেশের কাছাকাছি কেন? আমরা তো তোমাকে welcome জানাইতে চাই, আসো, তোমার সাথে খেলার জন্য লালমনিরহাটের উন্মুক্ত মুফাসসিররা একমত হয়ে আছে, একমত হয়ে আছে, একমত হয়ে আছে। থামেন থামেন, কথা বলতে দেন। কোরআনের মাঠগুলোকে তারা ম্যাগনেট করে আমাদের উপরে যে জুলুম নির্যাতন করেছে, আজকে উন্মুক্ত তাফসীর সম্মেলন থেকে আমি দায়িত্বহীন ভাষায় বলতে চাই, উন্মুক্ত মুফাসসিররা, ইত্তেহাদুল মুফাসসিরিন যারা এই সদস্য গ্রহণ করেছে, সদস্য ফরম পূরণ করেছে, প্রত্যেকটা এলাকায়, মহল্লায়, গ্রামে, গঞ্জে ওরা কোনো হকারি করে নাই, নিজের বাপের জন্য ভোট চায় নাই, দেশের জন্য কাজ করেছে, ইসলামের জন্য কাজ করেছে, মানবতার জন্য কাজ করেছে। তোমরা যারা ওদেরকে জঙ্গি বলেছ, জঙ্গি নিয়ে ভঙ্গি করার সময় শেষ হয়ে গিয়েছে। পালাইতে হবে, পালাইতে হবে, না হয় গলায় তালা ঝুলবে, তালা ঝুলবে, তালা ঝুলবে। পালা রে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। পালা রে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা।
কথা ঠিক, কথা ঠিক। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল জিহাদু মাদিন ইলা ইয়াউমিল কিয়ামা, জিহাদ ফি সাবিলিল্লাহ চলবে কিয়ামত পর্যন্ত। কিভাবে? খুব মনোযোগ দেন, আমি কয়েকটা মিনিট কথা বলে বিদায় নিব। পেয়ারা হাজরিন, মুহতারাম হাজরিন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন জিহাদ তো তখন ঘটবে যখন কোনো কলামিস্ট তার কলমের মাধ্যমে কোনো ইসলামের কোনো কথাকে সে যদি অস্বীকার করতে চায়, তাকে কলমের বিপরীত জিহাদের ঘোষণা কলমের মাধ্যমে দিতে হবে। কথা বলেন ঠিক না বাঠে? আপনাদের এলাকার ভিতরে কি ভাই গরু মরে? জোরে কোন, গরু মরে? গরু যে স্থানে মরে সংবাদ কে পায় আগে? জোরে বলেন কে পায়? ধরে নেন এই হাতীবান্ধায় গরু মরেছে, টের পাইছে কে? যেখানে গরু মরেছে সেখানে ছিল ইঁদুরের গর্ত। ইঁদুর চিন্তা করে ব্যাপার কি, গরু মরার আওয়াজ আমি পাই না, আমার আগে শকুন পায়। এলাকায় বের হয়ে হাম হাম ছুমদুম করে বলে, এই বেটা, এই এলাকা আমার, যদি গরু খাইতে হয় আমার কাছ থেকে অনুমতি নিয়ে হবে। শকুন কয়, যে চেহারা একটা ঠুকুর দিলে দ্বিতীয় ঠুকুরের জায়গা নাই, ও আবার দেখি বাহাদুরি দেখায়। শকুন বলল, যেহেতু এলাকা আপনার ঠিক আছে ব্রাদার, কি করতে হবে? কয়, আসো তুমি আর আমি দোস্ত, আজকে থেকে একসাথে খাবো গোস্ত। শকুন বলে, বন্ধু তুই থাকিস মাটির নিচে, আমি থাকি আকাশের উপরে, আমার সাথে আর তোর সাথে বন্ধুত্ব স্থাপন করা সম্ভব নয়। ইঁদুর বলে, মিয়া তোর মাথায় শুধুমাত্র গোবর, যদি বন্ধুত্ব করতে চাস একটা রশি তোর পায়ে আর আমার পায়ের সাথে নেটওয়ার্ক লাগায়া দে, দেখবি তুই আর আমি গোস্ত খাবো। সুন্দর করে দুই বন্ধু একত্রিত হয়ে গোস্ত খাচ্ছে। হঠাৎ করে এই গরু মরার সংবাদ এলাকার লাল কালো কুত্তা সাড়ে তিন মণ ওজনের কুকুর এই সংবাদ পাইছে। সংবাদ পাওয়ার পরে বলে, এই ব্যাপার কি রে, আমার এলাকায় গরু মরে আমি কুত্তা সংবাদ পাই না। হিম হাম বড় বড় দাম্ভিকতার পরিচয় দিয়ে কুকুর আগাচ্ছে, শকুন আর ইঁদুরকে দূরীভূত করবে। কুকুরের মশম দেখে শকুন কয়, দোস্ত তুই তোর গোস্ত খা, আমি গেলাম। শকুন গাছের আগায় ওড়াল দিছে। বলেন তো দেখি বাজান, ইঁদুরের পায়ের সাথে শকুনের পায়ে কি বাধা? জোরে বলেন কি বাধা? আর জোরে বলেন কি বাধা? শকুন এক গাছে যায় আর নাড়া দেয়, বলে কে, আওয়াজ দেয়। এক গাছ থেকে আরেক গাছে যায়, নিচের ইঁদুর এক গাছে বাড়ি খায় আর আওয়াজ দেয় কে। ঠিক আজকেও যিনি পালিয়েছে তার পায়ের সাথে কিছু আগাছা, তার পায়ের সাথে কিছু লম্পট, তার পায়ের সাথে কিছু কুচক্রী মহল, তার পায়ের সাথে কিছু ইসলাম বিদ্বেষী, ওলামায়ে কেরাম বিদ্বেষী, রাষ্ট্রবিরোধী, মানবতা বিরোধী, দেশ বিরোধী, কোরআন বিরোধী, রাসূলের একত্ববাদের শিক্ষার বিপক্ষে বক্তব্য দেওয়ার জন্য সেই পায়ের ভিতরে রশির সাথে ইঁদুরের মতো ঝোলা কিছু কুলাঙ্গার সমাজে রয়েছে। হুঙ্কার উঠবে এ জমিন থেকে আবারও প্রয়োজন বোধে উলামায়ে কেরামের নেতৃত্বে তাদেরকে ছাঁটাই করে দাদা বাবুর দেশে বিতাড়িত করতে হবে, বিতাড়িত করতে হবে। কথা বলেন ঠিক না বাঠে?
তাকবীর! নারায়ে তাকবীর! আল কোরআনের আলো, ঘরে ঘরে জালো। ইসলামের শত্রুরা হুশিয়ার সাবধান, আল কোরআনের শত্রুরা হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান, আল কোরআনের শত্রুরা। নারায়ে তাকবীর!
আপনারা কি জিহাদ করতে একমত? এই মুসলমান কথা বলেন না কেন, জিহাদ করতে একমত? এখনো কি সেই হিজড়ার মতো ঘরে বসে থাকবেন নাকি? এখনো কি সেই হিজড়ার মতো ঘরে বসে থাকবেন নাকি? সময় এসেছে তাদেরকে বিতাড়িত করে, চিহ্নিত করে এদেশ থেকে সেই দেশে পাঠাইতে হবে। আরো জোরে বলেন ঠিক না ঠিক? ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিপক্ষে গেলে দেশ হবে ভিন্ন। আরো জোরে কোন ঠিক না ঠিক? এ যে আওয়াজ দিবে না বুঝবেন সে দাদা বাবু দলের লোক। জোরে বলেন ঠিক না ঠিক? ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিপক্ষে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিপক্ষে যারা নিয়েছে অবস্থান, এ বাংলায় ঠাঁই হবে না, যাও হিন্দুস্থান, যাও হিন্দুস্থান। তোলো তোলো আওয়াজ তোলো, দুর্গতিতে এগিয়ে চলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। জোরে কন, জোরে কন। কোন নাস্তিক, কোন কমিউনিস্ট আমাদের এই দেশে থাকতে পারবে? থাকতে হলে তাকে যে কোনো ধর্ম অবলম্বন করতে হবে। জোরে বলেন। খতমে নবুয়াত চলতেছে, এটা রবিউল আউয়াল মাস। এই রবিউল আউয়াল মাসে যদি কোনো কাদিয়ানি বলে ঈদে মিলাদুন নবী আছে, আমি বলবো ঈদে মিলাদুন নবীর মানার যেই সতেরো বছর মানছো সেটাই পালন করো। এই বাকি বছরগুলো হবে সিরাতুন নবীর বাংলাদেশ, সিরাতুন নবীর বাংলাদেশ, সিরাতুন নবীর Bangladesh। No east no west, Islam is the best. কথা বলেন ঠিক না ঠিক? নো অমুক নো তমুক, সব ঘোড়ার ডিম দেখার শেষ। ইসলামের বাংলাদেশ, উলামায়ে কেরামের বাংলাদেশ। যদি সাথে থাকেন, পক্ষে থাকেন, জায়গা থেকে দাঁড়ায় তাকবীর দিতে হবে। নারায়ে তাকবীর। সকলকে দাঁড়াইতে হবে, তাকবীর দিতে হবে। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম। আরে হাজরিন ভাইয়ারা আমার, এই সুযোগে যারা পিছনে আছেন সামনে বসেন। আমি আপনাদের